নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা স্টার্টার রেসিপি, তার নাম তন্দুরি পমফ্রেট বা পমফ্রেট তাওয়া ফ্রাই। যে নামেই ডাকুন না কেন, খেতে কিন্তু এটা ভীষণই সুন্দর হয়ে থাকে। খুব অল্প সময়ে এটা বানানোও হয়ে যায়। বাড়িতে কোনো ছোটোখাটো অকেশানে আপনারা খুব সহজেই এই সুন্দর রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে খুব সহজে অল্প সময়ে কীভাবে তন্দুরি পমফ্রেট বা পমফ্রেট তাওয়া ফ্রাই বানিয়ে নেওয়া যায় সেটাই দেখে নিই। তন্দুরি পমফ্রেট বা পমফ্রেট তাওয়া ফ্রাই বানানোর জন্য এখানে আমি ছশো গ্রাম মতো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এখানে আমার মোট পাঁচটা পমফ্রেট মাছ আছে। মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জলটা যতটা সম্ভব ঝরিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ছুরির সাহায্যে দু পিঠেই একটু চিড়ে নেব। তার আগে আমি এখানে যে মশলাগুলো নিয়েছি সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। নিয়েছি স্বাদ মতো নুন, এক চামচ মতো নুন নিয়েছি, একটা বড় সাইজের পাতিলেবুর অর্ধাংশ নিয়ে নিয়েছি আর নিয়েছি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এখন আমি আপনাদের ছুরির সাহায্যে একটু কেটে দেখিয়ে দিচ্ছি মাছগুলোকে কিভাবে কেটে নিতে হবে। এইভাবে এক একটা মাছকে নিয়ে এইভাবে চিড়ে নিতে হবে মাঝখান থেকে। এইভাবে কতগুলো জায়গা চিড়ে নিলে মশলাগুলো খুব ভালোভাবে ভেতর পর্যন্ত চলে যাবে। মাছগুলো যতটা ভালোভাবে চিড়ে নেওয়া যাবে দু পিঠে, ততটা ভালো মতো মশলাগুলো ভেতরে যাবে। আমি আরেকটা মাছকেও এইভাবে চিড়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা আমি এক পিঠে আপনাদের চিড়ে দেখালাম, এরকম দু পিঠেই আমাদের চিড়ে নিতে হবে। সব মাছগুলো আমি চিড়ে নিয়ে ফেরত এসেছি। দেখুন সব মাছগুলো আমাদের চিড়ে নেওয়া হয়ে গেছে, দু পিঠেই করে নিয়েছি। এবার দেখেই বুঝতে পারছেন সুন্দরভাবে চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোর গায়ে আমরা মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো নুনটা। আপনারা যে পরিমাণ মাছ নেবেন সেই অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়োটা। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রসটা। এই সমস্ত উপকরণগুলো ভালো মতো হাতের সাহায্যে আমি মাছগুলোর গায়ে মাখিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই পাতিলেবুর রসটাই ব্যবহার করবেন, ভিনিগার নয়, কারণ পাতিলেবুর রসটাতে মাছের গায়ে যে একটা ব্যাড স্মেল থাকে সেটা চলে যায় পাতিলেবুর রস দিলে। এবার মাছের যে চিড়ে নেওয়া অংশগুলো ছিল সেইখানে এইভাবে আঙুলে করে মশলাগুলোকে ভালো মতো ভেতরে এইভাবে দিয়ে দিতে হবে। মশলাগুলো যত ভালোভাবে ভেতরে যাবে তত মাছটা কিন্তু ফ্রাই হবার পর খেতে কিন্তু ভালো লাগবে। মাছের ভেতরে সুন্দরভাবে মশলাটা ঢুকে গেলে মাছটা খেতে অনেক সুন্দর হবে। এইভাবে এগুলোকে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসবো আর তখন আমরা একটা মশলা রেডি করে নেব। এখন এইভাবেই মশলা মাখিয়ে এগুলোকে রেখে দিচ্ছি।
দশ মিনিট পর ফিরে এসেছি। এখন একটা মশলা তৈরি করে নেবার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো টক দই। এটা আমার ঘরে তৈরি টক দই, আপনারা দোকান থেকে কেনা টক দইও এখানে ব্যবহার করতে পারেন। দু টেবিল চামচ টক দই দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ মতো তন্দুরি মশলা, এটা আমার ঘরে তৈরি তন্দুরি মশলা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি না আর গরম মশলাও অ্যাড করছি না, যেহেতু তন্দুরি মশলা অ্যাড করেছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি সেহেতু ঝালটা একটু কমই দিলাম এখানে, হাফ টিস্পুন মতো। আর এখানে আমি কোনো তেল বা বাটার ইউজ করলাম না, তেল বা বাটার আমি ইউজ করব মাছটা ফ্রাই করবার সময়। সমস্ত মশলাগুলো ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম চামচের সাহায্যে। আর আমি তন্দুরি মশলা ব্যবহার করেছি, তাই কোনো গরম মশলা ব্যবহার করিনি, জিরে গুঁড়োও ব্যবহার করিনি। আপনারা তন্দুরি মশলা না ব্যবহার করলে গরম মশলা আর জিরে গুঁড়ো ব্যবহার করবেন। মশলাগুলো চামচের সাহায্যে মিশিয়ে নেবার পর এবার হাতে করে একটা করে করে মাছ নিয়ে মাছের গায়ে এইভাবে মশলাগুলোকে কেটে নেওয়া অংশগুলো মধ্যে ঢুকিয়ে দিতে হবে। খুব ভালো করে মশলাটা মাছের গায়ে কোট করে নিতে হবে আর চিড়ে নেওয়া অংশগুলোতে এইভাবে দিয়ে দিতে হবে। মশলাগুলো যত ভালো মতো ভেতরে প্রবেশ করবে তত কিন্তু মাছটা ফ্রাই হবার পর খেতে ভালো লাগবে। তাই প্রত্যেকটা মাছকে এক এক করে নিয়ে এইভাবে মশলাগুলো ভেতর পর্যন্ত খুব ভালো মতো দিয়ে দেবেন আর খুব ভালো মতো মশলাটাকে মাখিয়ে দেবেন প্রত্যেকটা মাছে। ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি এইভাবেই কিন্তু করে নিতে হবে। আমি প্রত্যেকটা মাছকে এইভাবে খুব ভালো করে মশলা মাখিয়ে রেডি করে নিচ্ছি। এখন আমার সমস্ত মাছগুলোতে মশলা মাখিয়ে রেডি করে নেওয়া হয়ে গেছে। যে মিক্সিং বোলটার মধ্যে আমি সমস্ত মশলাটাকে রেডি করেছিলাম, এখন সেই মিক্সিং বোলের মধ্যেই সমস্ত মাছগুলোকে তুলে নিচ্ছি আর এক ঘন্টার জন্য মাছগুলোকে আমি রেস্টে রেখে দিচ্ছি। আর যে সময় এটা রেস্টে রাখবো সেই সময় এটাকে কিন্তু একটা ঢাকা দিয়ে নর্মাল টেম্পারেচারই রাখবো, এটাকে কিন্তু ফ্রিজে রাখবার দরকার নেই। সব মাছগুলোকে রেখে দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এক ঘন্টা পর ফেরত আসছি। এক ঘন্টা হয়ে গেছে, এবার মাছগুলোকে ফ্রাই করে নেব। সেই জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি এখানে ননস্টিক তাওয়া ব্যবহার করছি। ননস্টিক তাওয়া হলে মাছটাকে ফ্রাই করতে অনেক সুবিধা হয়। তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো বাটার। বাটারটা দিয়ে পুরো কড়াইয়ের মধ্যে ভালো মতো স্প্রেড করে দেবো আর খুব ভালো মতো মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু এটাকে গরম করে নেব। যখন পুরো কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে বাটারটা স্প্রেড করে দেওয়া হয়ে যাবে তখন একটা একটা করে মশলা মাখানো পমফ্রেট মাছকে এই তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আমি এখানে তিনটে করে মাছকে একসঙ্গে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আপনারা দুটো বা তিনটে যে কটা দিয়ে আপনাদের সুবিধা হবে সে পরিমাণ দিয়ে এগুলোকে ফ্রাই করে নেবেন। মাছগুলোকে দেবার পর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এই মাছগুলোকে আমরা কুক করে নেব। আগেই বলে রাখি, মাছগুলো কিন্তু কুক হতে খুব বেশি সময় লাগবে না। এপিট ওপিট করে এক পিঠ হয়ে গেলেই অন্য পিঠটা উল্টে দেব। দেখুন এক পিঠে কিন্তু সুন্দর কালার ধরে গেছে। এইভাবে মাঝে মাঝে উল্টে দেব আর অল্প করে একটু মশলা, বাটির গায়ে লেগে থাকা মশলা এর মধ্যে দিয়ে দেবো। খুব অল্প সময়ই এই পমফ্রেট মাছ রান্না হয়ে যাবে। এবার বাটির গায়ে লেগে থাকা মশলা আমি চামচে করে নিয়ে সব মাছগুলোর এই পিঠটাতে একটু করে লাগিয়ে দিচ্ছি। উল্টো পিঠটা ফ্রাই হয়ে গেলে এই পিঠটাও আবার আমরা আরেকবার ফ্রাই করে নেব। আর মাঝে মাঝে একটু করে বাটার দিয়ে দেবো। যেহেতু আমরা ম্যারিনেশনের সময় কোনো বাটার বা তেল ইউজ করিনি, তাই এখন পর্যাপ্ত পরিমাণ বাটার দিয়ে কিন্তু আমরা মাছটাকে ফ্রাই করব। প্রথমে আমি আপনাদের বাটার দিয়ে ফ্রাই করে দেখাচ্ছি, এরপরে আমি আপনাদের তেল দিয়েও ফ্রাই করে দেখাবো। দেখুন মাছগুলোর গায়ে সুন্দর কালার ধরে যাচ্ছে। এইভাবে উল্টে পাল্টে এটাকে আমরা ভেজে নেব। যাই এক পিঠে কালার ধরে যাবে অমনি উল্টো পিঠটা দিয়ে দিতে হবে। মাঝে মাঝে দেখুন এইভাবে ফ্রাই করতে করতে মাছগুলো ভালো মতোই ফ্রাই হয়ে এসেছে। এবার মাছের ওপরেও আমি একটু বাটার দিয়ে দিচ্ছি আর দিয়ে খুন্তি করে মাছের গায়ে একটু লাগিয়ে দিচ্ছি। তবে এইভাবে না দিলেও চলবে, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, নাহলে এই বাটার আপনারা মেল্ট করে রেখে দিয়ে পরে সার্ভ করবার সময়ও দিয়ে দিতে পারেন। এখন আমাদের এই মাছগুলো সমস্ত ভালো মতোই দু পিঠ ফ্রাই হয়ে গেছে, আর এটাকে ফ্রাই করবার দরকার নেই। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যেই আমি তেল দিয়ে আর একটা মাছকে ফ্রাই করে দেখাচ্ছি। সব মাছগুলো তুলে নেবার পর এক চামচ মতো সাদা তেল কড়াইতে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা মশলা মাখানো মাছ। এখানে আমি একটা মাছ তেলে ফ্রাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ই মাছটা কিন্তু রান্না হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। যাই কালার এসে যাবে উল্টে দিতে হবে। আর পর্যাপ্ত পরিমাণ তেল মাঝে মাঝে দিয়ে এটাকে আমরা ফ্রাই করে নেব।
আবার একটু তেল দিয়ে দিলাম। মাছটা আমাদের ভালো মতোই ফ্রাই হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি আর গরম গরম সার্ভ করে দিচ্ছি। আমাদের তন্দুরি পমফ্রেট পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে মেল্টেড বাটার ব্রাশ করে পাতিলেবুর রস আর চাট মশলা ছড়িয়ে সার্ভ করুন, খেতে কিন্তু দারুণ লাগবে। আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে পেজটাতে লাইক দিয়ে অবশ্যই ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে বাঙালির খাওয়া দাওয়ায় নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।